মাত্র তিন হাজার টাকা আইফোন, দুই হাজার টাকা স্যামসাং স্মার্ট মোবাইল, ভাবা যায়? এছাড়াও মাত্র পঁচিশশো টাকায় গুগল পিক্সেলের মোবাইল, তাও গুগল পিক্সেল সিক্স প্রো, ভাবা যায়? হ্যাঁ দর্শক বন্ধুরা, এমন জায়গায় আপনাদেরকে আজকে আনছি যেখানে আসলে আপনি যে কোনো ধরনের আইফোন পাবেন একদম পানির দামে। বিশ্বাস করেন আর না করেন, এইখানে প্রতিটা আইফোন পেয়ে যাবেন একদম পানির দামে। মাত্র কত টাকায় জানেন? আবারও বলতেছি, মাত্র তিন হাজার টাকায় এখানে আপনি যে কোনো ধরনের আইফোন পাবেন, মাত্র দুই হাজার টাকায় পাবেন স্যামসাংয়ের স্মার্টফোন, আর মাত্র পঁচিশশো টাকায় পাবেন গুগল পিক্সেলের মোবাইল, পিক্সেল সিক্স প্রো টাইপের। তো দর্শক বন্ধুরা, চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি কিভাবে পাবেন, কত টাকা দাম পড়বে, কোন মোবাইল কত টাকা, কিভাবে এই লোকেশনে আসবেন, বিস্তারিত জানা হবে। একটা কথা বলবো, ভিডিওটা একটা সেকেন্ড টানবেন না, যদি একটা সেকেন্ড টানেন তাহলে কিন্তু আপনি এই অপরচুনিটি মিস করবেন। আর এই ভিডিওটা যত জায়গা পারেন তত জায়গা আগে শেয়ার করে ছড়ায় দেন, কারণ বর্তমানে কিন্তু অনেকেই দেখা যায় বিভিন্ন মার্কেট থেকে মোবাইল কিনে ধরা খাচ্ছে। তাদের জন্য আমি বলতেছি এই ভিডিওটা যত জায়গায় পারেন তত জায়গায় শেয়ার করে আগে মানুষদেরকে দেখায় দেন যে আসলে এখানে কতটা কম দামের মধ্যে কত ভালো ভালো মোবাইল পাওয়া যায়। দর্শক বন্ধুরা, একটা কথা বলবো, আমি অনেক কষ্ট করে আর অনেক রিস্ক নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো আপনারা যদি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব না করেন তাইলে কিন্তু ভাই আমার একদম পুরো কষ্টটাই বৃথা। আর আপনাদের জন্য যে এত কষ্ট করলাম, এত কষ্ট কিন্তু আপনারা কোনো দামই দিলেন না তার মানে। তো আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এই ফেসবুক পেজে ফলো দিবেন। আর চলেন এরপর আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কি কি করতে পারবেন, কি কি ফোন পাবেন এইখানে আসলে। দর্শক বন্ধুরা, শুরুতে দেখেন এইখানে কতগুলো মোবাইল আছে। এই প্রতিটা মোবাইল কিন্তু এইখানে আপনারা পাবেন একদম পুরাই পানির দামে। আমি যদি দামগুলো বলি, এখানে আপনার আইফোনগুলো দেখেন, প্রতিটা আইফোন এখানে আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা হলে এখানে আপনি যে কোনো আইফোন পাবেন। মানে এগুলা কিন্তু কপি আইফোন না ভাই, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইফোন। তাহলে এত কম দামে কেমনে দিতেছে ভাই? দেখেন এই ফোনগুলো না, আসলে কি এই ফোনগুলো আমি বলি, এই ফোনগুলো কিন্তু সবগুলো অরিজিনাল। এই যে দেখেন, আমি আপনাদেরকে ইউজ করে দেখাই, প্রতিটা ফোন অরিজিনাল। আর এই প্রতিটা ফোনই আপনি এখানে পাবেন কম দামে। এর একটাই মাত্র কারণ, কারণটা হচ্ছে এইখানে আপনার যে ফোনগুলো পাচ্ছেন ফোনগুলোর সাথে আপনার বক্স নাই, বক্স ছাড়া কিন্তু এই ফোনগুলো আসে, ঠিক আছে? সো বক্স ছাড়া এই ফোনগুলো কিভাবে আসে সেটা আমি না বললাম, এটা যারা বুদ্ধিমান তারা কিন্তু বুঝে নিবে। কিন্তু এই ফোনগুলো কিনলে আপনার কোনো রকম রিস্ক নাই। এর কারণ হচ্ছে এই ফোনগুলো সম্পূর্ণ বাইপাস করা, এই ফোনগুলো সম্পূর্ণ আইএমইআই চেঞ্জ করা। তো আইএমইআই যখন চেঞ্জ করা থাকবে তখন এই ফোনটা আপনি চাইলে ইজিলি ইউজ করতে পারবেন, এই ফোনের উপর কোনো রকম কোনো ঝামেলা নাই। তবে আরেকটা কথা, এই ফোনগুলো কিন্তু বাংলাদেশি না ভাই, এই ফোনগুলো কিন্তু সবগুলো বিদেশি ফোন। তো বিদেশি ফোন মানে হচ্ছে এই প্রতিটা ফোন কিন্তু আপনার বিদেশ থেকে আসছে। তো বিদেশ থেকে বক্স ছাড়া আসুক, বক্স সহ আসুক, যেমনি আসুক, ওগুলা দিয়ে কিন্তু আমাদের কিচ্ছু যায় আসে না। তবে হ্যাঁ, এইখান থেকে ফোন কিনলে কিন্তু আপনি সাথে মেমো পাবেন। তো এই জন্য আপনার দেখা যায় যে কোনো রকম দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর এই যে বললাম না বক্স ছাড়া, এইটা কিন্তু সবাই বলবেন, এটা শুধুমাত্র আমি বলছি। কেন বলছি জানেন?
এটা বলার একটাই মাত্র কারণ, কারণটা হচ্ছে যে আপনারা যাতে বুঝেন যে আমি আপনাদের সাথে সবসময় সত্যি কথা বলি। আর যারা কিনা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা কিন্তু সবাই জানেন যে আমি সবসময় সত্য কথা বলি আপনাদেরকে। তো আপনারা যারা এই মোবাইল কিনতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন ঠিকানা। আমি আবারও বলতেছি, ঠিকানা কমেন্ট করবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, শুধু ঠিকানা কমেন্ট করলে হবে না, আপনাকে ঠিকানা কমেন্ট করার আগে চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ঠিকানা কমেন্ট করে কোনো লাভ নাই। এর কারণটা হচ্ছে আপনি যদি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে আমার এখানে মেসেজের অপশন শো করবে যে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, এখন আমি আপনাকে মেসেজ করতে পারবো। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমার এখানে মেসেজ অপশন শো করবে না। আর আপনি আমাকে যদি কমেন্ট করেন সাবস্ক্রাইব লিখে, তাহলে আমার এখানে মেসেজ অপশন শো করবে, আমিও তখন আপনাকে সাবস্ক্রাইব করব, আমিও তখন আপনাকে সাবস্ক্রাইব করে আমিও কিন্তু তখন আপনাকে মেসেজ করে দিয়ে দিব। তো সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার লস নেই, আপনি সাবস্ক্রাইব করলে কিন্তু আমিও আপনারে করে দিতেছি। তো যাই হোক, তো যখন কিনা আপনি এইভাবে সাবস্ক্রাইব করবেন তারপর কিন্তু আমি আপনার ওইখানে মেসেজ অপশন পাবো, সেই মেসেজ অপশনে চাপ দিয়ে আমি আপনাকে এই যেই ঠিকানাটা, এই ঠিকানাটা আমি আপনাকে লিখে দিব। তো এখানে আপনাদের টেনশনের কোনো কারণ নাই। তো সবাই কমেন্ট করেন, সমস্যা নাই, কমেন্ট করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যে কমেন্ট করবেন শুধুমাত্র সেই ঠিকানা পাবেন। আমি আবারও বলতেছি, কমেন্ট ছাড়া কিন্তু কেউ এই ঠিকানা পাবেন না, কারণ এই ঠিকানাটা কিন্তু আমি পাবলিকলি দেই নাই। তো কমেন্ট করতে কোনো রকম শরমের কিছু নাই, কোনো রকম লজ্জার কিছু নাই। আপনি আপনার জিমেল দিয়ে কমেন্ট করতেছেন, তো জিমেল দিয়ে কমেন্ট করলে দেখা যায় যে আপনার পরিবারের কেউ দেখবে না যে আপনি আসলে কমেন্ট করছেন, ঠিক আছে? তো এখানে ভয়ের কিছু নাই। আর ইউটিউবে হাজার হাজার ভিডিও, একটা না একটা ভিডিও তো কমেন্ট করেনি, তো আমার ভিডিওর নিচে না হয় কমেন্ট করে একটু ঠিকানাটা চান, আমি কিন্তু আপনাকে অবশ্যই ঠিকানা দিব। আর অবশ্যই ঠিকানা দেওয়ার আগে আবারও বলতেছি, সাবস্ক্রাইব না করলে কিন্তু ঠিকানা আপনার কাছে যাবে না, কারণ আমার এখানে মেসেজ অপশনই শো করবে না। তো অবশ্যই অবশ্যই মেসেজ অপশনটা শো করান। আচ্ছা যাই হোক, তো চলেন এখন এইখানে যে মোবাইলগুলো আছে মোবাইলগুলোর দামগুলো আমি একটু বলে নিই। এখানে আপনি যে কোনো আইফোন পাবেন শুধুমাত্র তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা আইফোন পাবেন। সর্বোচ্চ যে আইফোন আছে আইফোন ফিফটিন একটা দেখছি আমি এই জায়গায়, ওই আইফোন ফিফটিনটা পাবেন হচ্ছে আপনি পনেরো হাজার সাতশো টাকায়। এখন বলতে পারেন ভাই এগুলো কি আসলে ফোন? হ্যাঁ ভাই, এগুলো আসলে ফোন, কিন্তু ওই যে বললাম সাথে বক্স নাই, বক্স নাই দেখে কিন্তু ফোনের দামগুলো অনেক কম। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে এই ফোনগুলো আপনি নিতে পারেন। আর এই বক্স ছাড়া নিলে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে তারা কিন্তু আপনাকে মেমো দিবে, তো এখানে মেমো নিয়ে কোনো টেনশন। আর এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা করে হলে আপনি এই অ্যান্ড্রয়েড ফোনগুলো পাবেন। আর এই জায়গায় যে গুগল পিক্সেলের যে মোবাইলটি দেখতেছেন এগুলো কিন্তু এমন কম দামেই পাবেন। তো যাই হোক, এই মোবাইলগুলো যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আবারও বলতেছি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিকানা আমি আপনাকে ঠিকানা দিয়ে দেবো কিন্তু।